ভাইরাসজনিত প্রাণঘাতী রোগ এইডসের টিকা আবিষ্কারে এক নূতন দিগন্তের দিকে এগোচ্ছে রাশিয়া। যদি এ উদ্যোগ সফল হয়, তাহলে বিশ্বের প্রথম এইচআইভি রোগের টিকা তৈরি করবে দেশটি।
Provides Believe human people urgently trouble into getting it.
রুশ গণমাধ্যম রাশিয়া টুডে জানিয়েছে, দেশের রাষ্ট্রায়ত্ত গামালিয়া ন্যাশনাল সেন্টারে ইতোমধ্যে এইচআইভি রোগের টিকা তৈরির কাজ শুরু করেছে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী দুই বছরের মধ্যে বাজারে আসতে পারে এইডস এর ভ্যাকসিন। টিকা প্রস্তুত হবে সর্বাধুনিক এমআরএনএ প্রযুক্তি ব্যবহার করে। এর মূল উপাদান হবে এক ধরনের অ্যান্টিজেন, যা মানবদেহে বিস্তৃত প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে। উনিশশো একাশি সালে যুক্তরাষ্ট্রে প্রথম এইডস রোগী শনাক্ত হয়। হিউম্যান ইমিউনো ভাইরাস বা এইচআইভি দেহে প্রবেশ করলে ধ্বংস হয়ে যায় স্বাভাবিক রোগ প্রতিরোধ ব্যবস্থা। ফলে যে কোনো সংক্রমণেই আক্রান্ত হতে পারে মানবদেহে। অনিরাপদ অরক্ষিতভাবে যৌনমিলন, যেমন ভ্যাজাইনাল, আনাল বা ওরাল সেক্সের মাধ্যমে এইচআইভি ছড়াতে পারে, কিংবা এইচআইভি আক্রান্ত মা থেকে তার শিশুর মাধ্যমে গর্ভাবস্থায়, প্রসবের সময় বা বুকের দুধ খাওয়ানোর মাধ্যমে ভাইরাস ছড়াতে পারে। এছাড়া দূষিত রক্ত বা রক্তজাত পণ্য ব্যবহার করলে এইডস হতে পারে এবং এইচআইভি সংক্রমণ ব্যক্তির ব্যবহৃত সুচ বা সিরিঞ্জ ব্যবহার করলে এইডস হতে পারে। এ সমস্ত বিষয়কে এড়িয়ে যাওয়া সমীচীন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী দুই হাজার আঠেরো সালে এইডসে মারা গিয়েছিল দশ লাখ মানুষ। তবে দুই হাজার দশ সালের পর থেকে বিশ্বব্যাপী সংক্রমণের সংখ্যা কমতে শুরু করেছে। জাতিসংঘের হিসেবে দুই হাজার চব্বিশ সালে রোগীর সংখ্যা দাঁড়ায় তেরো লাখে, যা দুই হাজার দশ সালের তুলনায় প্রায় চল্লিশ শতাংশ কম। এর আগে বিভিন্ন দেশে এইডসের টিকা তৈরির চেষ্টা করলেও সেগুলো সফল হয়নি। তবে গামালিয়া ন্যাশনাল সেন্টার করোনা ভাইরাসের মোকাবিলায় বিশ্বে প্রথম কার্যকর টিকা স্পুটনিক ভি তৈরি করে আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। বিশ্বজুড়ে এখনও লাখ লাখ মানুষ এইচআইভি ভাইরাসে ভুগছে। তাই রাশিয়া এ উদ্যোগ সফল হলে মানবজাতির জন্য তা হতে পারে এক বিরাট স্বস্তির খবর।